নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীর পাশাপাশি সমস্ত ধরনের সরকার পোষিত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী এবং এদের পাশাপাশি রাজ্যের অন্যান্য সমস্ত ধরনের সরকারি কর্মীদের জন্য এই মুহূর্তে রাজ্যের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। কী সেই অর্ডার, অর্ডারে কী কী বলা হয়েছে, সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি রাজ্যের সমস্ত ধরনের সকল সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Audit Branch Nabanna থেকে জারি করা হয়েছে। ডেট দেখুন দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ অতি সম্প্রতি এই অর্ডারটি জারি করা হয়েছে। অর্ডারে কি বলা হয়েছে দেখুন, In continuation of this department's notification number এত, ডেট এত, the governor is pleased to declare seventeen September two thousand twenty five Wednesday as holiday on account of Vishwakarma Puja in all state government offices, local bodies, statutory bodies, board, corporation and undertaking control or owned by state government, educational institution, other office and institution under the control of the government of West Bengal with the exception of the office of the Registrar of Assurance Kolkata and the Collector of Stamp Revenue Kolkata. এখানে গভর্নরের তরফ থেকে এটি ঘোষণা করা হয়েছে যে আগামী সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ আগামী বুধবারের দিন রাজ্যের সমস্ত ধরনের সরকারি দপ্তর, বিশেষ করে local bodies, statutory bodies, board, corporation এবং আন্ডারটেকিং যে সমস্ত গভর্নমেন্টের নিজস্ব যে সমস্ত দপ্তর আছে বা এডুকেশনাল ইনস্টিটিউশন আছে, সমস্ত দপ্তরই দুটি দপ্তর ছাড়া, সেই দপ্তর দুটি হলো রেজিস্ট্রার অফ অ্যাসুরেন্স কলকাতা এবং collector of stamp revenue Kolkata, এই দুটি দপ্তর ছাড়া রাজ্যের সমস্ত ধরনের সরকারি দপ্তরগুলি আগামী সতেরোই সেপ্টেম্বর বুধবারের দিন বিশ্বকর্মা পুজো উপলক্ষে ছুটি থাকতে চলেছে। এবং এই সংক্রান্ত যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের যদি এই বিষয়ে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।